হ্যালো বন্ধুরা, আজ আমি আবিষ্কার, আবিষ্কারক এবং কত সালে আবিষ্কার হয়েছে তার GK নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখতে থাকুন। কাগজ। কাগজ আবিষ্কার করেছেন
কাইল লুন
105 খ্রিস্টাব্দে। ছাপাখানা। ছাপাখানা আবিষ্কার করেছেন জোহানেস গুটেনবার্গ 1440 সালে। দূরবীন। দূরবীন আবিষ্কার করেছেন হ্যান্স লিপার্সি 1608 খ্রিস্টাব্দে। মাইক্রোস্কোপ। মাইক্রোস্কোপ আবিষ্কার করেছেন জাকারিয়াস জানসেন 1590 সালে। বায়ুচাপ মাপক। বায়ুচাপ মাপক আবিষ্কার করেছেন এভাঞ্জেলিস্তা টরিসেলি 1643 সালে। বাষ্প ইঞ্জিন। বাষ্প ইঞ্জিন আবিষ্কার করেছেন জেমস ওয়াট 1765 খ্রিস্টাব্দে। বৈদ্যুতিক ব্যাটারি। বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেছেন আলেজান্দ্রো ভোল্টা 1800 খ্রিস্টাব্দে। টেলিফোন। টেলিফোন আবিষ্কার করেছেন আলেকজান্ডার গ্রাহাম বেল 1876 সালে। বাল্ব। বাল্ব আবিষ্কার করেছেন থমাস এডিসন 1879 সালে। রেডিও। রেডিও আবিষ্কার করেছেন গুলিয়েলমো মার্কনি 1895 সালে। টেলিভিশন। টেলিভিশন আবিষ্কার করেছেন জন লোগি বিয়ার্ড 1926 সালে। পেনিসিলিন। পেনিসিলিন আবিষ্কার করেছেন আলেকজান্ডার ফ্লেমিং 1928 সালে। বিমান। বিমান আবিষ্কার করেছেন রাইট ভ্রাতৃদ্বয়, রাইট ব্রাদার্স 1903 সালে। কম্পিউটার। কম্পিউটার আবিষ্কার করেছেন চার্লস ব্যাবেজ 1837 সালে। World wide web. World wide web আবিষ্কার করেছেন টিম বার্নার্স লি 1989 সালে। ইন্টারনেট। ইন্টারনেট আবিষ্কার করেছেন ভিন্ট সার্ফ ও রবার্ট কার্ন 1974 সালে। মোবাইল ফোন। মোবাইল ফোন আবিষ্কার করেছেন মার্টিন কুপার 1973 সালে। ইমেল। ইমেল আবিষ্কার করেছেন রে টমলিনসন 1971 সালে। গাড়ি। গাড়ি আবিষ্কার করেছেন কার্ল বেঞ্জ 1885 সালে। ফ্রিজ। ফ্রিজ আবিষ্কার করেছেন জেকব পার্কিন্স 1834 সালে। স্টেথোস্কোপ। স্টেথোস্কোপ আবিষ্কার করেছেন রেনে লাইনেক 1816 সালে। মাইক্রোওয়েভ ওভেন। মাইক্রোওয়েভ ওভেন আবিষ্কার করেছেন পার্সি স্পেন্সার 1945 সালে। বৈদ্যুতিক পাখা। বৈদ্যুতিক পাখা আবিষ্কার করেছেন স্কাইলার হুইলার 1882 সালে। মোটরসাইকেল। মোটরসাইকেল আবিষ্কার করেছেন গটলিব ডাইমলার 1885 সালে। সাইকেল। সাইকেল আবিষ্কার করেছেন কার্ক প্যাট্রিক ম্যাকমিলান 1839 সালে।
Safety pin. Safety pin আবিষ্কার করেছেন ওয়াল্টার হান্ট 1849 সালে। ফাউন্টেন পেন। ফাউন্টেন পেন আবিষ্কার করেছেন পেট্রাচে পোয়েনারু 1827 সালে। এক্স রে। এক্স রে আবিষ্কার করেছেন ভিলহেলম রন্টজেন
1895 সালে।
টিকা। টিকা আবিষ্কার করেছেন এডওয়ার্ড জেনার 1796 সালে। ডায়নামাইট। ডায়নামাইট আবিষ্কার করেছেন আলফ্রেড নোবেল 1867 সালে। বাষ্পচালিত রেল ইঞ্জিন। বাষ্পচালিত রেল ইঞ্জিন আবিষ্কার করেছেন জর্জ স্টিফেনসন 1804 সালে। হেলিকপ্টার। হেলিকপ্টার আবিষ্কার করেছেন ইগর সিকোরস্কি 1939 সালে। ক্যালকুলেটর। ক্যালকুলেটর আবিষ্কার করেছেন ব্লেইজ পাস্কাল 1642 সালে। র্যাডার। র্যাডার আবিষ্কার করেছেন রবার্ট ওয়াটসন ওয়াট 1935 সালে। রকেট। রকেট আবিষ্কার করেছেন রবার্ট এইচ গডার্ড 1926 সালে। টেলিগ্রাফ। টেলিগ্রাফ আবিষ্কার করেছেন স্যামুয়েল মোর্স 1837 সালে। এয়ার কন্ডিশনার। এয়ার কন্ডিশনার আবিষ্কার করেছেন উইলস ক্যারিয়ার 1902 সালে। ডিজেল ইঞ্জিন। ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেছেন রুডলফ ডিজেল 1892 সালে। ভেলক্রো। ভেলক্রো আবিষ্কার করেছেন জর্জ ডি মেস্ট্রাল 1955 সালে। লেজার। লেজার আবিষ্কার করেছেন থিওডর মেইম্যান 1960 সালে। ঘড়ি। ঘড়ি আবিষ্কার করেছেন পিটার হেনলাইন 1510 সালে। ডিজিটাল ক্যামেরা। ডিজিটাল ক্যামেরা আবিষ্কার করেছেন স্টিভেন স্যাসন 1975 সালে। রোবট। রোবট আবিষ্কার করেছেন জর্জ ডেভল 1954 সালে। MRI scanner. MRI scanner আবিষ্কার করেছেন রেমন ডামাডিয়ান 1977 সালে। পেসমেকার। পেসমেকার আবিষ্কার করেছেন উইলসন গ্রেটব্যাচ 1958 সালে। জলের পাম্প। জলের পাম্প আবিষ্কার করেছেন আর্কিমিডিস প্রায় 200 খ্রিস্টপূর্বাব্দে। গ্যাসোলিন। গ্যাসোলিন আবিষ্কার করেছেন এডউইন ড্রেক 1859 সালে। প্লাস্টিক। প্লাস্টিক আবিষ্কার করেছেন লিও হেনরিক বয়ক্ল্যান্ড 1907 সালে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।